হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি HTML এর উপরে একদম বেসিক একটা টিউটোরিয়াল বানাবো। আমার যে স্টুডেন্টরা আছে, যারা মানে বেসিকে বেশ দুর্বল, ক্লাসে HTML করানোর পরেও দেখা যাচ্ছে যে তাদের বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, তাদের জন্য মূলত এই ভিডিওটা বানানো। আর যারা HTML এর বেসিক থেকে মোটামুটি ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত রিভিশন দিতে যাচ্ছেন, তারাও এই ভিডিওটা দেখতে পারেন। তো আমরা প্রথমেই যে জিনিসটা করব সেটা হচ্ছে আমাদের এই প্রজেক্টটি শুরু করার জন্য একটা প্রজেক্ট ফোল্ডার ক্রিয়েট করব। এবং এই জিনিসটা আপনারা সবসময় খেয়াল রাখবেন যে আমরা যখনই কোনো একটা ওয়েবসাইটের কাজ শুরু করব, সবচেয়ে প্রথমে আমাদেরকে ওই ওয়েবসাইটের প্রজেক্টটি করার জন্য একটা প্রজেক্ট ফোল্ডার নিতে হবে। তো এটা জাস্ট তেমন আহামরি কিছু না, জাস্ট সিম্পল একটা নিউ ফোল্ডার ক্রিয়েট করা। এটাই হচ্ছে আমাদের প্রজেক্ট ফোল্ডার এবং এখানে আমাদের প্রজেক্টের নাম আমরা দিতে পারি। তো আজকে আমি এই প্রজেক্টের নাম দিচ্ছি HTML basics. ওকে, এবং আমরা ক্লাসে দেখেছি যে আমাদের কোড এডিটর হিসাবে আমরা VS কোডটাকে ইউজ করে থাকি। VS কোডটা অলরেডি এখানে ইনস্টল করা আছে এবং VS কোডের মধ্যে লাইভ সার্ভার এক্সটেনশনটা অবশ্যই আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, আমাদের এই প্রজেক্ট ফোল্ডারটাকে আমরা VS কোডে ওপেন করে নিচ্ছি। VS কোডে প্রজেক্ট ফোল্ডার ওপেন করার জন্য বেশ কিছু অপশনস আছে যেগুলো আমি দেখাচ্ছি। ঠিক আছে, যেখানে ছিলাম সেটা হচ্ছে যে আমরা প্রজেক্ট ফোল্ডারটা কিভাবে VS কোডে আপলোড করব সেই জিনিসটা জানতে চাচ্ছিলাম। তো সেটার জন্য আমি তিনটে সিস্টেম দেখাচ্ছি। প্রথমটা হচ্ছে আমরা এই ফোল্ডারের উপরে রাইট বাটন ক্লিক করে, যেহেতু আমি উইন্ডোজ 11 ইউজ করি, সো এখানে আমাকে শো মোর অপশনসে যেতে হচ্ছে। টেনে সরাসরি অপশনটা আপনারা পাবেন রাইট বাটন ক্লিক করলে। তো এখান থেকে ওপেন উইথ কোড এখানে ক্লিক করলে দেখুন আমাদের এই প্রজেক্টটা VS কোডে ওপেন হয়ে গিয়েছে। এটা হচ্ছে একটা সিস্টেম। দ্বিতীয় একটা সিস্টেম হচ্ছে যে আমাদের যদি অন্য কোনো প্রজেক্ট ওপেন করা থাকে বা VS code যদি একদম ক্লিন থাকে, সেই ক্ষেত্রে আমি ফাইল থেকে ওপেন ফোল্ডারে যাব। ওপেন ফোল্ডারে গিয়ে আমার যে জায়গাটায় এই ফোল্ডারটা আছে, আমার এই ফোল্ডারটা আছে ডেস্কটপে। এই ডেস্কটপে গিয়ে আমরা খুঁজে বের করব আমাদের প্রজেক্ট ফোল্ডারটাকে। তো আমাদের প্রজেক্ট ফোল্ডারের নাম হচ্ছে HTML basics. এটাকে ক্লিক করব, কিন্তু এটার ভেতরে কিন্তু আমরা যাব না, এটা খেয়াল রাখবেন, এটার ভেতরে যাব না। আমরা জাস্ট এখানে জাস্ট সিলেক্ট করব এবং করে সিলেক্ট ফোল্ডারে ক্লিক করব, তাহলে দেখা যাবে আমাদের এখানে আমাদের প্রজেক্ট ফোল্ডারটা ওপেন হয়ে গেছে। এটা হচ্ছে সেকেন্ড ওয়ে। এবং থার্ড যে ওয়েটা আছে সেটা হচ্ছে আমরা এই ফোল্ডারের ভিতরে যাব। এই যে এখানে যে অ্যাড্রেস বারটি আছে এই জায়গার মধ্যে আমরা কমান্ড বা CMD লিখব।
সিএমডি লিখলে এই ফোল্ডারের লোকেশনে আমাদের কমান্ড প্রম্পটটি ওপেন হবে। এখানে just simply code space dot লিখে আমরা যদি এন্টার দিই তাহলেও আমাদের এই মানে ওই লোকেশনটা, অর্থাৎ আমাদের প্রজেক্ট ফোল্ডারের লোকেশনটা আমাদের ইসে ওপেন হয়ে যাবে, ভিএস কোডে ওপেন হয়ে যাবে। তো এটা হচ্ছে তিনটা পদ্ধতি, তার মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে প্রথমটা, দ্বিতীয়টাও সহজ, তৃতীয়টা এটা যদি চান ব্যবহার করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। তো আমরা দেখে নিলাম যে আমাদের প্রজেক্ট ফোল্ডারটি কিভাবে আমাদের ভিএস কোডে ওপেন করে নিতে হবে। এখন যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে কাজ করার জন্য একটা ফাইল তৈরি করতে হবে। এখন আমরা জানি যে আমাদের ওয়েবসাইট তৈরির জন্য বা ওয়েবসাইটে কাজ করার জন্য .html এক্সটেনশনের ফাইল প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে আমরা এখানে যে নিউ ফাইল অপশনটা আছে সেখানে ক্লিক করব। ক্লিক করলে নিউ ফাইল তৈরি করার একটা অপশন আসবে এবং সেখান থেকে আমরা যে কোনো নামে একটা ফাইল করতে পারি। ধরেন ফার্স্ট HTML, এটা নাম দিয়ে .html, এটা হচ্ছে এক্সটেনশনটা দিয়ে আমরা ফাইলটাকে এন্টার দিয়ে ওপেন করতে পারি। এখানে আমাদের ফাইলটা ওপেন হয়ে গিয়েছে। এখন এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে একটা বয়লার প্লেট নেব। তো বয়লার প্লেট হচ্ছে আমাদের কোড স্টার্ট করার জন্য একদম সবচেয়ে প্রথমে যে বেসিক কিছু কোডের দরকার হয় সেই কোডগুলো। তো সেটার জন্য ভিএস কোডে আমাদের একটা শর্টকাট আছে, সেটা হচ্ছে শিফট চেপে ধরে রেখে আমরা যদি 1 দিই তাহলে এই এক্সক্লেমেশন মার্কটা আসে, এবং এই মার্কটা আসলে এই যে আমরা যে প্রথম অপশনটা আছে এখানে আমরা যদি ক্লিক করি অথবা এন্টার দিই, অটোমেটিক্যালি আমাদের এই বয়লার প্লেটের কোডগুলো জেনারেট হয়ে যায়। তো বয়লার প্লেট সম্পর্কে আমি খুব সংক্ষেপে কিছু জিনিস বলে দিচ্ছি। যেমন বয়লার প্লেটের একদম প্রথমে আছে ডক টাইপ HTML। এই লাইনটির অর্থ হচ্ছে যে আমাদের এই HTML ডকুমেন্টটি HTML5 ভার্সনে এবং আমাদের পুরো ডকুমেন্টটাই হচ্ছে HTML, এই জিনিসটাকে ডিক্লেয়ার করা। দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে HTML এর একটা ট্যাগ। ট্যাগ কি জিনিস আমরা কিছুক্ষণ পরে জানবো। তো HTML যে ট্যাগটা আছে, দেখেন আমাদের কমপ্লিট যে কোড আছে সেই সব কোড কিন্তু এই HTML ট্যাগের ভিতরেই আছে, এবং HTML এর যে ওপেনিং ট্যাগ তার ভিতরে একটা অ্যাট্রিবিউট আছে যেটার অর্থ হচ্ছে ল্যাঙ্গুয়েজ, এবং এখানে ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংলিশ দেয়া আছে। ওকে, ইংলিশ দেয়া আছে। এবং এরপরে যেটা আছে সেটা হচ্ছে হেড একটা ট্যাগ আছে। হেড ট্যাগের ভিতরে বিভিন্ন মেটা ইনফরমেশন এবং আরও কিছু ইনফরমেশন দেওয়া থাকে, যেমন আমাদের ওয়েবসাইটের টাইটেল, তারপরে ফেভিকন বা ফেভ আইকন বলে অনেকে, বিভিন্ন রকম সিএসএস এর লিঙ্ক থাকতে পারে। এগুলো সবই হেডের ভিতরে থাকে। তো ইনিশিয়ালি হেডের ভিতরে তিনটা জিনিস থাকে। প্রথম জিনিসটা হচ্ছে মেটা ক্যারেক্টার সেট বা মেটা চার সেট বলে অনেকে এটাকে। তো এই মেটা চার সেটটা হচ্ছে আমরা আমাদের ওয়েবসাইটে কি ধরনের ক্যারেক্টার ইউজ করবো, আমাদের ওয়েবসাইট কি ধরনের ক্যারেক্টারকে সাপোর্ট করবে, সেই জিনিসটাকে ডিফাইন করে দেওয়া। তো এখানে ক্যারেক্টার সেট হিসাবে UTF-8, এটা একটা স্ট্যান্ডার্ড ক্যারেক্টার সেট, এবং এই ক্যারেক্টার সেটটাই অলমোস্ট সব জায়গায় ব্যবহার করা হয়, কারণ এই UTF-8 character সেটটা বলতে গেলে পৃথিবীর সব ধরনের ক্যারেক্টারকে সাপোর্ট করে। সেই জন্য আমরা ক্যারেক্টার সেট হিসেবে UTF-8 use করছি, সেটা আমরা এখানে বলে দিচ্ছি। তারপরে যেটা আছে মেটা ডিসক্রিপশনে সেটা হচ্ছে যে ভিউপোর্ট। ভিউপোর্ট বলতে আসলে মেইনলি যেটা বোঝায় সেটা হচ্ছে আমার স্ক্রিনের সাইজটা, মানে সম্পূর্ণ স্ক্রিনের যে ভিউ করার যতটুকু অংশ থাকে, যে অংশটুকু দিয়ে আমরা কোনো কিছু দেখি সেটাই হচ্ছে ভিউপোর্ট। যেমন আমার এই মনিটরটির মধ্যে এই যতটুকু আমি দেখতে পাচ্ছি স্ক্রিন, সেটা হচ্ছে মনিটরের ভিউপোর্ট। আপনি আপনার মোবাইলের মধ্যে যে ছোট তুলনামূলকভাবে আমার যে মনিটর আছে সেটার সাথে তুলনামূলকভাবে যে ছোট অংশটুকু আছে, ছোট যে ডিসপ্লেটা আছে সেটা হচ্ছে মোবাইলের ভিউপোর্ট। এভাবে ল্যাপটপের ভিউপোর্ট হয়, ট্যাবের ভিউপোর্ট হয়, এরকম আলাদা আলাদা মাপের ভিউপোর্ট হয়ে থাকে। তো ভিউপোর্টের বিষয়ে এখানে দুটো জিনিস বলছে, সেটা হচ্ছে কন্টেন্ট অ্যাট্রিবিউটের মধ্যে আছে। প্রথমটা বলছে উইডথ, মানে হচ্ছে আমার ওয়েবসাইটের উইডথ কতটুকু হবে। এখানে উইডথ হিসেবে বলে দেওয়া আছে যে এটা ডিভাইসের উইডথ হবে, মানে আমার ওয়েবসাইটের উইডথ ডিভাইস যতটুকু চওড়া বা যতটুকু উইডথ আছে ততটুকুই আমার ডিভাইসটা, আমার ওয়েবসাইটটা সেই ডিভাইসে শো করবে। এটা হচ্ছে প্রথম অপশন। আর দ্বিতীয় যে অপশনটা আছে সেটা হচ্ছে ইনিশিয়াল স্কেল। এটা হচ্ছে একটা জুমিং এর অপশন। আপনারা জানেন যে ওয়েবসাইটকে জুম করা যায়, ওয়েবসাইটকে 100%-এর থেকে বেশি জুম করা যায় বা 100% থেকে কম জুম করা যায়। তো এই যে জুম করার সময় প্রথমে যখন ওয়েবসাইটটা লোড হবে জুমটা কত পার্সেন্ট থাকবে সেই জিনিসটা এটা ফিক্স করে দেয়। তো এখানে ইনিশিয়াল স্কেল 1.0 বলতে এটাই বোঝাচ্ছে যে আমাদের ওয়েবসাইটটা সবসময় যখন লোড হবে 100% জুমে থাকবে। যাই হোক, এটা আমাদের আসলে মাথা ঘামানোর তেমন কোনো বিষয় না। আমাদের মেইন বিষয়টা হচ্ছে যে এখানে আমাদের দুটো ভিউপোর্টের দুটো অপশন দেওয়া আছে, এটা বুঝতে পারা। 3 নম্বরে আছে টাইটেল। এটা হচ্ছে ওয়েবসাইটের টাইটেল কিভাবে আমরা চেঞ্জ করব সেই জিনিসটা দেওয়া আছে। তো এই টাইটেল জিনিসটা কিভাবে চেঞ্জ করতে হবে এটা আমরা আমাদের এই টিউটোরিয়ালের মধ্যে দেখে নেব। এরপরে যেটা আছে সেটা হচ্ছে বডি। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট অংশ। এই বডির মধ্যে আমাদের হোল ওয়েবসাইটে সব কিছু থাকে এবং আমরা যত কোড করব তার 99%ই এই বডির মধ্যে থাকবে।
ওকে, তো এখন আমরা বডির মধ্যে কোড করা শুরু করব। তো প্রথমেই খুব সিম্পল একটা ট্যাগ লিখি, যেটাকে HTML tag বলে, h1 tag. Okay, h1 tag লিখলাম এবং এটার ভিতরে লিখলাম this is my first heading. Okay, এখন এই যে আমি কোডটা করলাম, এই কোডটা আমার ব্রাউজারে শো করবে। সেটা দেখার জন্য গো লাইভে যেতে হবে। ক্লিক করলাম, গো লাইভে আমার এই হেডিংটা শো করছে এবং এই হেডিংটাকে বলা হয় h1 heading এবং এটাকে বলা হয় h1 element. আমি একটু বড় করে দিচ্ছি আপনাদের দেখার সুবিধার জন্য। তো এই যে h1 element, এটার তিনটা অংশ আছে। যে কোনো এরকম HTML এর মধ্যে এরকম অসংখ্য এলিমেন্ট আছে এবং এই এলিমেন্টগুলোর বেশিরভাগেরই তিনটা অংশ থাকে। এই যে এটা, এই অংশটা হচ্ছে গিয়ে এটাকে বলে স্টার্টিং ট্যাগ বা ওপেনিং ট্যাগ, এই অংশটুকুকে বলে এন্ডিং ট্যাগ এবং মাঝখানের যে অংশটুকু এটাকে বলে কন্টেন্ট। অর্থাৎ স্টার্টিং ট্যাগ, এন্ডিং ট্যাগ এবং কন্টেন্ট, এই তিনটা জিনিস মিলিয়ে হয় একটা এলিমেন্ট এবং এই এলিমেন্টটার নাম হচ্ছে h1 element. আবার ধরেন একটা পি লিখলাম, this is a new paragraph. Okay, এটা হচ্ছে একটা পি এলিমেন্ট যার স্টার্টিং ট্যাগ হচ্ছে পি, যার এন্ডিং ট্যাগ হচ্ছে স্ল্যাশ পি এবং মাঝখানের লেখাটা হচ্ছে এটার কন্টেন্ট। তো সিম্পল HTML এর এই ব্যাপারটা খুবই সিম্পল যে HTML মূলত ট্যাগ দিয়ে বা এলিমেন্ট দিয়ে ইউজ করতে হয় এবং টোটাল জিনিসটাই মূলত আপনার ট্যাগের ব্যবহার। আমরা যদি সেভ করি তাহলে আমরা কিন্তু এটার আউটপুটটাও দেখতে পাবো। এরপরে যে জিনিসটা আমরা দেখব সেটা হচ্ছে আমরা একটু W3 স্কুলসে যাই। আপনারা জানেন যে আমরা W3 স্কুলসটাই ফলো করি, যেখানে এলিমেন্ট আছে, অ্যাট্রিবিউট বলে একটা জিনিস আছে। এখন অ্যাট্রিবিউট জিনিসটা কি? ধরেন আমি একটা প্যারাগ্রাফ নিলাম, কিছু টেক্সট নিলাম, এটা হচ্ছে লরেম টেক্সট, এটা হচ্ছে ডামি কিছু টেক্সট নেওয়া যায়। এটাকে সেভ এটাকে এখানে সেভ করি, সেভ করলাম। এখন আমরা চাচ্ছি এখানে একটা অ্যাট্রিবিউট ইউজ করার জন্য। এখন অ্যাট্রিবিউট মানে কি? অ্যাট্রিবিউট শব্দের অর্থ কি? অ্যাট্রিবিউট শব্দের অর্থ হচ্ছে বৈশিষ্ট্য। তো এই পি যে এলিমেন্টটা আছে, এই পি এলিমেন্টে আমরা একটি অ্যাট্রিবিউট বা বৈশিষ্ট্য অ্যাড করতে চাই। সেটা আমাদেরকে করতে হবে এই ওপেনিং ট্যাগ বা স্টার্টিং ট্যাগের মধ্যে। তো ওপেনিং ট্যাগের মধ্যে এখানে আমরা যে কোনো অ্যাট্রিবিউট দিতে পারি আমাদের প্রয়োজন মতো। ধরেন আমি একটা স্টাইলের অ্যাট্রিবিউট ইউজ করছি, সো আমি এখানে স্টাইল অ্যাট্রিবিউট লিখলাম। লিখে আমরা যদি এই প্যারাগ্রাফটার মধ্যে কোনো স্টাইল অ্যাপ্লাই করতে চাই, সেই স্টাইলটা আমরা এখানে দিতে পারি। যেমন ধরেন এটার কালার চেঞ্জ করছি, টেক্সটের কালার ধরেন ব্রাউন দিয়ে দিলাম। যদি সেভ করি, দেখেন টেক্সটের কালারটা ব্রাউন হয়ে গেছে। অর্থাৎ এই প্যারাগ্রাফটার মধ্যে একটা নতুন বৈশিষ্ট্য আমি অ্যাড করে ফেলেছি।
তারপর ধরেন ফন্টের সাইজ, ফন্ট সাইজ ধরেন সাধারণত 16 পিক্সেল থাকে, তো আমি ধরেন এটাকে 30 পিক্সেল করে দিলাম, লেখাটা বড় হয়ে গেল। তারপর ধরেন দিতে পারি টেক্সট ডেকোরেশন আন্ডারলাইন, ওকে, সব কিছু আন্ডারলাইন হয়ে গেল। অর্থাৎ এই যে স্টাইল যে অ্যাট্রিবিউটটা আছে, এই অ্যাট্রিবিউটটার ভিতরে আমি আরও অনেকগুলো অপশন অ্যাড করতে পারছি এবং এখানে আমাদের ট্যাগটা এলিমেন্টের মধ্যে অনেকগুলো নতুন নতুন বৈশিষ্ট্য যোগ হয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে গিয়ে অ্যাট্রিবিউট। এছাড়া আরও বেশ কিছু অ্যাট্রিবিউট আছে, যেমন ইমেজ ট্যাগ। ইমেজ নামের যে ট্যাগটা আছে সেই ইমেজ ট্যাগে অ্যাট্রিবিউট থাকে। ইমেজ ট্যাগ নেওয়ার জন্য আমি ইমেজ দিলাম এবং ইমেজ হচ্ছে একটা সিঙ্গেল ট্যাগ, এটার মধ্যে কোনো এন্ডিং ট্যাগ নেই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সোর্স নামের একটা অ্যাট্রিবিউট আছে এবং অল্ট, এটা হচ্ছে অল্টার টেক্সট নামের একটা ব্যাপার আছে, এই অল্টার টেক্সটের জন্য এই অ্যাট্রিবিউটটা আছে। ওকে, তারপরে আমরা ধরতে পারি লিঙ্ক। লিঙ্ক করার জন্য আমরা অ্যাঙ্কর ট্যাগ ইউজ করি। এখানে আমাদের href নামের একটা অ্যাট্রিবিউট আছে। অর্থাৎ অ্যাট্রিবিউট বিষয়টা খুব সিম্পল, আপনাদের ওপেনিং ট্যাগ যে থাকবে সে ওপেনিং ট্যাগের ভিতরে যদি এক্সট্রা কোনো কিছু আমরা অ্যাড করি কোনো বৈশিষ্ট্য যোগ করার জন্য, সেটাকে বলা হচ্ছে অ্যাট্রিবিউট। তো আশা করি অ্যাট্রিবিউট ব্যাপারটা বোঝাতে পেরেছি। হেডিং, প্যারাগ্রাফ এই জিনিসগুলো দেখেছি। টেক্সট ফরম্যাটিংয়ের মধ্যেই বেশ কিছু অপশন আছে যেগুলো আমরা দেখতে পারি। টেক্সট ফরম্যাটিংয়ের জন্য আমি একটা ফ্রেশ প্যারাগ্রাফ নিয়ে নিচ্ছি, লরেম 30+ টেক্সট দিয়ে নিলাম। তো এখানে দেখেন টেক্সটকে ফরম্যাট করার জন্য বেশ কিছু ট্যাগ এখানে আছে, যেমন ধরেন bold tag, italic tag, mark করার ট্যাগ, তারপর হচ্ছে সাবস্ক্রিপ্ট, সুপারস্ক্রিপ্ট, এরকম বিভিন্ন রকম ট্যাগ আছে। তো এই ট্যাগগুলো কিভাবে ইউজ করব এবং এগুলোর মানে ইউজ কেসটা কি। তো এই ইউজ কেসটা যদি দেখতে চাই সেই ক্ষেত্রে ধরুন আমরা এই লেখাটাকে আমরা বোল্ড করতে যাচ্ছি। আমরা যদি এখানে দেখি এই যে এই লেখাটাকে আমরা যদি বোল্ড করতে চাই তাহলে আমরা বোল্ড ট্যাগটা ইউজ করব। তো বোল্ড ট্যাগটা ইউজ করার জন্য প্রথমে একটা বোল্ডের ট্যাগ নিলাম বি দিয়ে, এবং এটাকে আমরা প্রয়োজনে কাট করে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে আমরা যদি সেভ করি, দেখেন এখানে লেখাটা বোল্ড হয়ে গেল। আবার ধরেন আমরা ইটালিক করতে চাই, আমরা এই অংশটাকে সাপোজ ইটালিক করতে যাচ্ছি, কাট করলাম, ইটালিকের ট্যাগ হচ্ছে আই, তো আই এর ভিতরে আমরা এটা পেস্ট করে দিলাম, সেভ করলাম, এই দেখেন এখানে ইটালিক হয়ে গেল। আবার মার্ক নামের একটা ট্যাগ আছে, এটা হচ্ছে ওই আমরা যে মার্কার পেন ইউজ করি না, ওই ধরনের একটা ইফেক্ট দেয় যে একটা অংশকে মার্ক করে। ধরেন আমরা এই অংশটুকুকে মার্ক করতে যাচ্ছি, ওকে, সেটার জন্য আমাদেরকে মার্কের ট্যাগ নিতে হবে যথারীতি, এবং মার্কেট ট্যাগের ভিতরে আমাদের ওই অংশটুকুকে কাট করে পেস্ট করে দিতে হবে।
সেভ করলাম, দেখুন এই অংশটা মার্কড হয়ে গেছে। সো HTML এর ব্যবহার আসলে খুব সিম্পল, যে ট্যাগগুলো যদি জানা থাকে ট্যাগ অনুযায়ী শুধু ট্যাগটাকে বসাবো, মাঝখানে কন্টেন্টটা বসিয়ে দিব, that's it. এটাই হচ্ছে মেন কাজ, সবগুলো একইভাবে কাজ করছে, এখানে ডিফারেন্ট তেমন কিছুই নেই। ওকে, আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যেমন ধরেন মার্ক ট্যাগ। মার্ক ট্যাগের মধ্যে এখানে তো একটা ট্যাগ ইউজ করা, এখানেও একটা বোল্ড ট্যাগ ইউজ করা, এখানে একটা ইটালিক ট্যাগ ইউজ করা। এখন ধরেন একই সাথে সেম কন্টেন্টের মধ্যে আমরা একাধিক ট্যাগ ইউজ করতে পারবো কিনা, ওকে, এই জিনিসটা আমরা একটু দেখতে চাই। ধরুন এই যে মার্ক করা যে অংশটুকু আছে, এই মার্ক করা অংশটুকুকে আমি ধরেন বোল্ডও করতে চাচ্ছি, আবার ইটালিকও করতে চাচ্ছি, সেটা কি করা পসিবল নাকি? ওয়েল, এটা অবশ্যই পসিবল। আমরা এই অংশটুকুকে দরকার হলে কাট করে নিলাম কন্টেন্টটাকে, এখন শুধু আছে মার্ক ট্যাগটা, এটার ভিতরে আমি একটা বোল্ড ট্যাগ নিলাম, ওকে, খেয়াল করবেন। তারপরে একটা ইটালিক ট্যাগ নিলাম, মানে তিনটা ট্যাগ নিয়েছি এবং ঠিক সেন্টার পয়েন্টে আমি কন্টেন্টটা বসিয়ে দিলাম। এখন যদি সেভ করি, দেখেন আমাদের এখানে তিনটা ট্যাগের কাজ একসাথে হচ্ছে, অর্থাৎ আমাদের এখানে মার্ক করা হয়েছে, তারপরে ইটালিক করা হয়েছে এবং বোল্ডও করা হয়েছে। তো এইভাবেই আমরা বিভিন্ন রকম ট্যাগ দিয়ে বিভিন্ন রকম কাজ করতে পারি আমাদের HTML এর মধ্যে। তারপর আরেকটা আছে হচ্ছে সুপারস্ক্রিপ্ট এবং সাবস্ক্রিপ্ট। সুপারস্ক্রিপ্ট ট্যাগের কাজ হচ্ছে আমরা ওই যে টু the পাওয়ার যেমন দেই না, square, cube, to the power 5, এই ধরনের জিনিস, এই ধরনের কাজ করার জন্য সুপারস্ক্রিপ্টটা লাগে। যেমন ধরেন আমরা যদি লিখি এ স্কোয়ার, ওকে, এরপরে তাহলে উপরে 2 আসে, তো আমরা কোডের মধ্যে কিভাবে আসবে, যে পাশাপাশি আসবে, আমরা যদি দেখি যে এখানে a2 আসছে, তাই না? কিন্তু এই 2টা আমাদেরকে উপরে পাঠাতে হবে, সেটার জন্য আমরা এই 2টাকে বাদ দিয়ে আমরা এখানে SUP, এটার মানে হচ্ছে সুপারস্ক্রিপ্ট, সুপারস্ক্রিপ্টে 2 দিচ্ছি, দিলে যেটা হবে সেভ করলে দেখেন আমাদের এই 2টা স্কোয়ার হয়ে গিয়েছে। তো এখানে যদি আমি 3 দিই বা 5 দিই তাহলে এটা কি হবে, a to the power 5। এভাবেই সুপারস্ক্রিপ্ট কাজ করে। আর সাবস্ক্রিপ্টটা হচ্ছে ঠিক এটার উল্টো, এটা নিচের দিকে চলে আসবে। ধরেন ওই যে লগের অঙ্ক যে আমরা করেছি, সেই লগের বেস আমাদেরকে অনেক সময় দিয়ে দিতে হয়, যেমন ধরেন log a, log b, এরকমভাবে আমরা বিভিন্ন কাজ করেছি। তো এটা যদি আমরা সেভ করি, এখানে আমরা দেখতে পাবো যে লগে একদম পাশাপাশি। তো এটাকেও জাস্ট SUB subscript দিয়ে লগ এ দিলাম বা বি দিলাম, যেটা আমি দিই, যেটাই আমি ইউজ করব, সেভ যদি করি এটা আমাদের নিচে চলে আসছে। সো সুপারস্ক্রিপ্টের কাজ হচ্ছে জিনিসটাকে to the power base square মানে এক্সপোনেন্ট তৈরি করা, আর সাবস্ক্রিপ্টের কাজ হচ্ছে জিনিসটা যেমন বেস যেমন দেওয়া হয় লগে এরকম কাজ করা। ওকে ওকে, এরপরে আমরা আজকে এই মুহূর্তে লাস্ট যে জিনিসটা দেখব সেটা হচ্ছে কমেন্ট। কমেন্ট জিনিসটা আসলে খুব সিম্পল একটা জিনিস। এটা আমাদের যতগুলো ল্যাঙ্গুয়েজ শিখতে হবে বা টেকনোলজি শিখতে হবে প্রত্যেকটার মধ্যেই কাজ করে এবং একইভাবে কাজ করে। কমেন্ট জিনিসটা হচ্ছে, ধরেন এই যে এখানে আমরা বিভিন্ন ট্যাগের ব্যবহার করেছি, তাই না? তো এই জিনিসটা ধরেন আমি নোট রাখতে চাচ্ছি যে many HTML tags are used here, okay, এই কথাটা আমি লিখে রাখতে যাচ্ছি আমার রেফারেন্সের জন্য, বাট আমি কিন্তু এই লেখাটা আমার ওয়েবসাইটে শো হোক সেই জিনিসটা আমি চাচ্ছি না। তো এখন যদি আমি এটা সেভ করি তাহলে কি হচ্ছে, আমার এই যে many HTML tags are used here এই কথাটা কিন্তু এখানে চলে আসছে। তো এই জিনিসটাকে আমাদেরকে যদি হাইড করতে হয়, আবার এখানে রেফারেন্স হিসেবে রাখতেও হয়, সেই ক্ষেত্রে আমরা কি করবো, এটাকে কমেন্ট করে ফেলবো। এই যে আমি এটাকে কমেন্ট করে ফেললাম এবং এখন যদি সেভ করি তাহলে দেখেন এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা ডিফারেন্ট একটা কিছু, এটা হচ্ছে কমেন্ট, যে এখানে অনেকগুলো HTML tag use করা হয়েছে এবং আমার ওয়েবসাইটেও এটার কোনো চিহ্ন নেই। ওকে, তো এভাবে যে কোনো জিনিসকে আমরা কমেন্ট করতে পারি। এখন কমেন্ট করার জন্য প্রথমে আপনাকে এই সাইনগুলো ইউজ করতে হবে এবং শেষে আপনাকে এই সাইনগুলো ইউজ করতে হবে। তো এত সাইন ইউজ করার ঝামেলার কোনো দরকার নেই, আপনি জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল চাপ দিয়ে ধরে রেখে স্ল্যাশ যদি দেন তাইলে একটা জিনিস, একটা লাইন কমেন্ট হয়ে যাবে। আবার ঠিক একইভাবে কমেন্ট করা কোনো কিছুকে যদি আপনি কন্ট্রোল স্ল্যাশ দেন সেক্ষেত্রে সেটা আনকমেন্ট হয়ে যাবে। যেমন এটা কমেন্ট করা, তো আমি এখানে আসলাম, কন্ট্রোল চাপ দিয়ে রেখেছি, স্ল্যাশ দিলাম, এটা আনকমেন্ট হয়ে গেছে। আবার ধরেন কমেন্ট করতে যাচ্ছি, কন্ট্রোল চাপ দিলাম, স্ল্যাশ দিলাম, আমাদের এখানে আবার এটা কমেন্ট হয়ে গেল। জিনিসটা খুবই সিম্পল, এভাবেই জিনিসটা কাজ করে। তা এই টিউটোরিয়ালটা আমি এ পর্যন্তই রাখবো। নেক্সট টিউটোরিয়ালে আমরা ফর্ম, লিস্ট এই জিনিসগুলো নিয়ে আমরা একটু ডিসকাস করব এবং কি মেইন যেটা কাজ আমার কাছে মনে হয় HTML এর সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ যেটা হচ্ছে যে কন্টেন্ট অথবা এলিমেন্টগুলো ওয়েবসাইটে দেওয়ার পরে আপনার ওয়েবসাইটটাকে স্ট্রাকচার করা। ওকে, এই কাজটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয়। তো এই বিষয়টা নিয়েও আমি একটা সেপারেট ভিডিও তৈরি করব এবং লিস্ট, ফর্ম এগুলো নিয়ে নেক্সট ভিডিওটা ইনশাল্লাহ তৈরি করব। তো আপনারা একদম বেসিক থেকে নিয়ে এতটুকু পর্যন্ত কমপ্লিট করেন, তারপর ইনশাল্লাহ আবার নেক্সটের ভিডিওতে বাকি আরও জিনিসগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, thank you.